রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম উত্থান একাদশী। এই উত্থান একাদশী কবে পালিত হবে? পহেলা নভেম্বর শনিবার নাকি দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার? দীর্ঘ চতুর্মাসের পর এই কার্তিক মাসের উত্থান একাদশীতে ক্ষীরসাগরের যোগনিদ্রা থেকে ভগবান শ্রী বিষ্ণু জাগরিত হতে চলেছেন। সেই কারণেই এই একাদশীর নাম দেব উত্থান একাদশী। শাস্ত্র অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দেবশয়নী একাদশী থেকে ভগবান শ্রী বিষ্ণু ক্ষীরসাগরে যোগনিদ্রায় যান এবং দীর্ঘ চার মাস পর এই কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে তিনি জাগরিত হন। এই কারণে এই একাদশী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী। এই একাদশী ব্রত পালনের ফলে সমস্ত তীর্থ ভ্রমণের ফল পূর্ণ সঞ্চয় হয়। এই উত্থান একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয়। উত্থান একাদশীতে ভক্তির সাথে তুলসী সেবা করলে সেই ব্যক্তি মুক্তি লাভ করে, বৈকুণ্ঠবাসী হন। এছাড়াও বলা হয়, যদি আপনি কোনো কারণে একাদশী ব্রত পালন করতে নাও পারেন, সেক্ষেত্রে আপনি কেবলমাত্র একাদশী ব্রত কথাটি শ্রবণ করুন। শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে ওই দিন যদি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তবে এই একাদশী ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা সম্ভব হবে। তাই এই কার্তিক মাসে শুক্লপক্ষের উত্থান একাদশীতে আপনারা কবে পালন করবেন, চলুন দেখে নেওয়া যাক। একাদশী ভৌতিক জগতে বসবাসকারী দুঃখী শরীর ও মনের রোগ ব্যাধি দূর করার জন্য পরম ঔষধরূপে সৃষ্টি করা হয়েছে। পরম কল্যাণকারী একাদশী তিথি আবার আসতে চলেছে, আর সেই একাদশীর নাম উত্থান একাদশী। তাই এই উত্থান একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে এই উত্থান একাদশী ব্রতটি আপনারা পালন করবেন তা অবশ্যই আজ আপনারা শ্রবণ করুন। এই একাদশী ব্রত পালনের ফলে জীবনের সর্বপাপ থেকে মুক্তি লাভ সম্ভব। এই উত্থান একাদশীতে ভগবান শ্রীহরি বিষ্ণুর আরাধনা করলে জীবনের সবথেকে বড় সংকট দূর হয়ে যায় এবং সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাই আপনারা এই উত্থান একাদশী ব্রতটি ভক্তি ও নিষ্ঠা সহকারে অবশ্যই পালন করুন। একাদশী ব্রত কথাটিও আপনারা তার সাথে শ্রবণ করবেন। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই উত্থান একাদশী পালিত হচ্ছে।
সঠিক সময়সূচি এবং তার সাথে সাথে এই উত্থান একাদশীতে আপনারা কি কি করবেন এবং কি কি কাজ ভুল করেও করবেন না, কোন কোন খাবার গ্রহণ করবেন, কোন কোন খাবার ভুল করেও গ্রহণ করবেন না, সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে পালিত হবে এই উত্থান একাদশী। শ্রীহরির রূপ ধরা হয় এই একাদশীকে। বিশ্বাস করা হয় যে এই দিনই উপবাস করে সর্বদা সুখ লাভ সে পায়, সর্বপাপ ক্ষয় হয় এবং সৌভাগ্য বৃদ্ধি ঘটে। প্রত্যেকটি একাদশীকে শ্রীহরি বিষ্ণু রূপ ধরা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয়, সৌভাগ্য প্রাপ্তি ঘটে। তাই এই উত্থান একাদশী পালন করা আমাদের সকল অন্যান্য একাদশী উপবাসে পালনের সমতুল্য। উত্থান একাদশী আপনারা কবে পালন করবেন এবং এই একাদশীর মাহাত্ম্য কী, এই সব কিছুই আপনাদের সাথে আমি আজ বিস্তারিত আলোচনা করব। বিশ্বাস করা হয় যে কেউ যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে এই উত্থান একাদশীর উপবাস পালন করলে এবং ভগবান বিষ্ণুর উপাসনা করলে তার জীবন থেকে সকল পাপ দুঃখ কষ্ট অচিরেই বিনাশ হয়। তাই যেই ব্যক্তি ভক্তি সহকারে এই উত্থান একাদশী ব্রত উপবাস পালন করেন তিনি অবশ্যই বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। এছাড়াও এটি আপনার ঘর বা জীবন থেকে যে কোনো নেতিবাচকতা দূর করতেও সাহায্য করে। হিন্দু ধর্ম অনুযায়ী নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি যে কোনো ব্যক্তি যে কোনো বয়সে ভক্তি ও নিষ্ঠা সহকারে পবিত্র এই একাদশী ব্রত পালন অবশ্যই করতে পারে। একাদশী ব্রত পালন করে একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে শ্রীহরির কৃপা লাভ সম্ভব এবং জীবনে সুখ সৌভাগ্যের অধিকারী হওয়া সম্ভব। আমাদের সনাতন ধর্মে এই উত্থান একাদশীকে হিন্দু দেবতা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য সবচেয়ে শুভ দিন হিসাবে বিবেচিত করা হয়েছে। তাই এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে জীবনের সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে শ্রীবৃদ্ধি আসে এবং একজন ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী হয়। তাই এই উত্থান একাদশী পালিত হবে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চোদ্দোই কার্তিক পয়লা নভেম্বর শনিবার। তাই আপনারা অবশ্যই শনিবার এই উত্থান একাদশীর উপবাস পালন করবেন।
এবার আমরা শ্রবণ করে নেব এই উত্থান একাদশীর মাহাত্ম্য কথাটি। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথাযথই পাপ নাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তিপ্রদায়ী। এই একাদশী ব্রত ভক্তি ও নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসভা যজ্ঞের ফল অনায়াসেই লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তি নিষ্ঠা পরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞারাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশিও বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা লাভ করা সম্ভব। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাহত ফল লাভ সম্ভব, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশীর উপবাসের ফলে ব্রহ্ম হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণের সেই সকল অনায়াসেই লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রের জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত অলৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতের শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় লাভ হয়।
যারা উপবাসের দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নেই। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করলে যে পূর্ণ হয়, এই উপবাসের রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থের স্নান, দান, জপ, হোম, ধ্যান আদি ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পূর্ণ ও বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভগবত শাস্ত্র অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান শ্রীহরি ভক্তিমূলক শাস্ত্রপথে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যোগাদির দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভগবদ্ গীতা আদিশাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ কর্ম বর্জন করে শ্রীকেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হয় এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ করা সম্ভব হয়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণ রূপ ও গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফল, মূল, ফুল, অগরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা আরাধনা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি গুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজরোপণ, জল সেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রী হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী বিষ্ণু ভগবানের চরণে কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ সম্ভব। এছাড়াও এই উত্থান একাদশী পালনে একটি গুরুত্বপূর্ণ অংশ হল উপবাস। এই দিনে ভক্তরা নিয়মিত খাবার গ্রহণ থেকে বিরত থাকেন এবং একাদশী উপবাসের নিয়ম অনুযায়ী একটি বিশেষ ডায়েট চার্ট অনুসরণ করেন। এছাড়াও কিছু ভক্ত সম্পূর্ণ নির্জলা উপবাস পালন করেন। তারা সারা দিন ধরে জলপান করে এবং শরীরকে আর্দ্র রাখার জন্য উপবাসের সময় যে কোনো ধরনের আমিষ খাবার অ্যালকোহল, বাজারের খাবার এড়িয়ে চলে, কারণ এগুলো অপবিত্র বলে বিবেচিত হয়। এছাড়াও এই উত্থান একাদশীর দিন সকল প্রকার ক্ষৌর কর্ম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যেমন এই দিন দাড়ি গোঁফ কাটা, চুল কাটা, নখ কাটা ইত্যাদি একদম বর্জনীয়। তা না হলে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ থেকে কিন্তু বঞ্চিত হবেন এবং মা লক্ষ্মীর কৃপা যে ব্যক্তির থেকে উঠে যায় সেই ব্যক্তির জীবন থেকে দুঃখ দারিদ্রতা কখনো আর দূর হয় না। তাই অবশ্যই এই পবিত্রতম দিনে চুল, দাড়ি, নখ কাটা থেকে অবশ্যই বিরত থাকুন। এই একাদশীর সময়কালে সবজি কাটা থেকেও সতর্ক থাকতে হবে, কারণ একাদশীর দিন রক্তক্ষরণ করা শুভ বলে মানা হয় না। তাই সবজি কাটা থেকে বিরত থাকতে হবে, যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ করা অতি অবশ্যই বর্জনীয়। একাদশী ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনাতীত ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রীহরির ভক্তি বা কৃষ্ণ প্রেম লাভই এই ব্রতের পালনের মুখ্য উদ্দেশ্য। সকল কৃষ্ণ ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্যই এই একাদশী ব্রত পালন করেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই পবিত্রতম দিনে একাদশী ব্রত পালন করুন।
তার সাথে সাথে ব্রতের সম্পূর্ণ ফল পেতে অবশ্যই ব্রতকথা শ্রবণ অথবা পাঠ করুন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।